আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ঈদের পর আসলে এই বাসায় ওই বাসায় বেড়ানো আর এই খাওয়া দাওয়ায় তৃপ্তি আসে না, তাই আজকে আমি কিছু গুঁড়া চিংড়ি বাজার থেকে নিয়ে আসলাম আর নিয়ে আসলাম ডাটা। আজকে আমি গুঁড়া চিংড়ি দিয়ে ডাটা রান্না করব। সেজন্য দুটো আলু কুচিয়ে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিলাম, কাঁচামরিচ কুচিয়ে নিলাম আর ডাটাগুলোকে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর চলে গেলাম চুলায়। চুলায় প্রথমে আমি দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলো কুচিগুলোকে আমি হালকা ভেজে নিচ্ছি। একটু ভাজা হলে একটু কালার চলে আসলে এর মধ্যে আমি পানি দিয়ে দেব। তারপরে দিয়ে দিব এক পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। এগুলো ভালোভাবে মিশিয়ে আমি কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা কষিয়ে আসলেই আমি গুঁড়া চিংড়িগুলো দিয়ে দিলাম। আসলে এগুলো দেশি চিংড়ি, আমি যতটুকু পরিমাণে পেরেছি ওইখান থেকে বেছে বেছে নিয়েছি। তারপরে দিয়ে মাছগুলো আমার কষানো হয়ে গেলে ডাটা আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিব কষানোর জন্য। আমার তরকারিটা কষানো হয়ে গেলেই আমি এগুলোকে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, কারণ তরকারিটা আমি একটু মাখা মাখা রাখতে চাচ্ছিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিগুলোকে দিয়ে তরকারিগুলোকে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে দিব সিদ্ধ করার জন্য। আর ঢাকা খুলে মাঝে মাঝে কিন্তু আমি নাড়া দিয়ে দিই, যেটা সম্পূর্ণ দেখানো হয় না। এই তো আমি আর কতক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। কার কার ডাটা খুব পছন্দ, তবে আমি ডাটা তরকারিভাবে রান্না করার চেয়ে ডাটা শুটকি দিয়ে রান্না করলে কাঁঠালের বিচি দিয়ে আমি ওটা আমার কাছে অনেক পছন্দের। ওটা আসলে কাঁঠালের সিজন আসলে তখন খাওয়া হবে আর আপনাদের সাথেও শেয়ার করা হবে। আমি ডাটাগুলোকে চেক করছিলাম, ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে আমার তরকারিটাকে নামিয়ে ফেলবো। আর ঈদের পর থেকে আসলে এই মাংস কষা এই হাবিজাবি খেয়ে আসলে পেটটা ভরে খেতে পারছিলাম না। আজকে আমি তরকারিটা রান্না করলাম যেন তৃপ্তি সহকারে কিছু ভাত খেতে পারি, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটাকে পছন্দ করেন তারা ফলো করে দিন।